তো গাইস, আমি নাপিম আপনাদের জন্য নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ ভিডিও। আমার ছোট ভাইকে মারতেছিল
আমার এক ছোট ভাই গেম খেলছিল, তখন বলে ভাই আমি একটা লাগে হাইরা যাইতাছি, মানে আমার ফোন দিয়েও খেলছিল।
এই রহমান, কথা কম বল,
তারপর আমি গেমে ঢুকি এবং দেখি কোন প্লেয়ার এমন আছে যে আমার ছোট ভাই মারতে আছে।
তোরা ভয়েস ভিডিও করতে মানা করছি। আরে ভাই গেম খেলতেছে, আমার এক ভাইও কথা বলতেছে, আমার বন্ধু।
তাহলে গাইস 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 এই নে।
দাঁড়া দাঁড়া দেখ তুই খেলে দেখ, বাইজা রয়েছে। ও আমার পাশে বয়ে ও আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে, 6, ওরে 6 রান দিছে, আমি মাত্র 1 রান নিছি। ওই দেখো ওই বাইরে রয়েছে, ওই যে ওর মায় ওরে গালি দিয়েছে মনে হয়। হ্যাঁ লোক একবার বাইরে রহমান, একবার বাইরে, হ্যাঁ বাইরে। ভাই রহমানের দাঁড়িয়ে একটু হালকা দূরে যায় লই, কথা কইস না রে ভাই, আমি ভিডিও বানাইতেছি। ভাই আমার ছোট ভাই কথা কইতাছে এবং রহমানের লগে গেম খেলতে এই কারণে আমার প্রবলেম হইতাছে। একবার আয় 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 শালার পুত, তোর গোষ্ঠী গিলই, আয় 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 আয়। আরে এই মোট শটটা মারতে চাইছিলাম, আর যা আছে কপালে খেলা হইবে দুপুরে। এলো ওয়ান টাপ। হ্যাঁ রে ভাই তুই যা ভাই कहते हैं लोगों।